আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে ছাদে চলে এসেছি একবারে, আর হচ্ছে এদিকে কিছু বীজ বপন করব। তো আজকে সেরকম কোনো বাগানে কাজ করব না, কারণ সেরকম সময় নেই। তো আমি যে অনলাইনে বীজগুলো নিয়ে এসেছি, তো সেখানে দেখুন কি অল্প পরিমাণে ধনে বীজ আর পালং শাকের বীজ দিয়েছে। তাই আমি যে বেডগুলো গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে এভাবে রেডি করেছি, তো এগুলোর নিচে যেহেতু সবজির খোসা রয়েছে, তাই আমি উপর দিয়ে শাকের বীজ দিব। তো এই ধনে বীজটুকু এইখানেই দিলাম। আর দেখুন অনলাইনে বীজ কিনলাম শখ করে, কিন্তু এতটুকুন ধনে বীজ দিয়েছে যে মানে দেখে মনটাই ভরে না। মানে গুনে মনে হয় বিশ পঁচিশটা বা তিরিশটা এরকম হবে। কেন যে এরকম দেয়? শাকের বীজগুলো তো অন্তত বেশি দিতে পারে, তাই না? কারণ অন্যান্য বীজগুলো কম দেখ, কিন্তু ধনিয়া আর পালংয়ের বীজটা তো একটু বেশি দিতে পারতো। যাই হোক, যে দিয়েছে যেহেতু সেহেতু তো আর কিছু করার নেই। আর এটা হচ্ছে বিটের বীজ, তো বিটটা আমি একটা বেডের মধ্যেই সবগুলো দিয়ে দিব। তো একটা একটা করে মানে একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি, কারণ বিটগুলো যেহেতু একটু বড় সাইজের হয়, মানে মূলোর থেকেও তো একটু মোটা হয়, যদিও বা নিচের দিকে অত লম্বা হয় না। আর আমি প্রথম বিট বা মূলো এগুলো করব, কিন্তু হবে কি না জানি না, আশা তো রাখতেই পারি, তাই না? তো সবগুলো ফাঁকা ফাঁকা করে বসিয়ে দিব। আর বীজও আসলে অনেকগুলো যে বীজ আমি পঁচিশ প্রকারের বীজ পেয়েছি, তবে সবগুলো বীজের মধ্যে যেমন ক্যাপসিকাম রয়েছে মাত্র পনেরো থেকে ষোলোটা, আর হচ্ছে বোম্বাই মরিচটা অবশ্য বেশি পরিমাণে একটু দিয়েছে, তাল বেগুনটাও মানে গুণে আর কি তিরিশটা এরকম পাওয়া যাবে। আর হচ্ছে সিমের বীজ পাঁচটা, বরবটির বীজ মনে হয় আট থেকে নয়টা, আর করলা চিচিঙ্গা এগুলো হচ্ছে পাঁচটা পাঁচটা করে দিয়েছে, খুব বেশি দেয়নি, মানে এত অল্প পরিমাণে। আর সবগুলো মিলিয়ে তিনশো টাকা বীজ হচ্ছে এখানে। তো এই যে দেখুন এটা পালং শাক, এতটুকুন পালং শাক দিয়েছে। তো আমি একটা বস্তা দিয়ে গ্রো ব্যাগ বানিয়েছি, এখানে দিয়ে দিলাম। ভাবলাম প্রথমে ভেবেছি সবটুকুই দিব, কিন্তু পালং শাকটা একটু ফাঁকা ফাঁকা হলে খুব হেলদি হয়, তাই ভাবলাম যে আর একটা জায়গায় দিয়ে দিই। আর আসলে মাটি সংকটের কারণে আমি সব বীজ একদিনে বসাতে পারছি না। এই যা দেখুন একটু রেখে দিলাম আর এখানে পড়ে গেল, বা একটু বাতাসের দমকা হাওয়াতে কাগজটা উল্টে গিয়েছে।
তো যাই হোক, এগুলো আমি অন্য একটু বেডে অল্প একটু দিয়ে দিব, কারণ দু তিনটে গাছ অন্য জায়গায় হইলে হয় কি দুই তিনটে পাতা গোড়া থেকে নিয়ে শাকের মধ্যে দেওয়া যায়। তো কোথায় দিব ভেবে না পেয়ে পরে এখানে পানের গাছটার এখানে দিয়ে দিলাম, যেহেতু বেডটা দুই দিকে দুটো ডাল শুধু রয়েছে আর মাঝখানটা ফাঁকাই রয়েছে। আর এগুলো আমি খুব বেশি একদম ইয়ে করে দেইনি, উপর দিয়ে মাটি ছিটিয়ে দিয়ে তারপর পানি দিয়ে চলে এসেছি। আর ওখানে খুব রোদ ছিল, তাই আমি ওখানে আর থাকতে না পেরে নিচে চলে এসেছি। আর নিচে এসে কিছু মাটি নিয়ে এখন আমি ক্যাপসিকাম আর বোম্বাই মরিচটা ফেলে দিব। তো একটার মধ্যে আমি ক্যাপসিকাম গুনে গুনে দশটা দিয়ে দিয়েছি, এদিকে একদম গুনে গুনে দশটা ক্যাপসিকামের বীজ দিয়েছি আর বোম্বাই মরিচ দিয়েছি পঁচিশটা। যেহেতু বোম্বাই মরিচের পরিমাণটা অনেক বেশি, আর মরিচের বীজটাও কিন্তু গতবার গতকাল মানে আমি গাছে পানি দিতে গিয়ে বীজটা ভিজে গিয়েছে, যার কারণে আমি একটু মুছে টুছে রেখেছি। আর বেশি পরিমাণে দিয়ে দিলাম, কারণ যদি নিজে নষ্ট হয়ে যায় বীজগুলো, আর বাকিগুলো রেখে দিয়েছি। তো দেখা যাক জার্মিনেট হয় কি না। যদি জার্মিনেট হয় তাহলে তো ভালো, আর যদি না হয় অন্তত যেন দুই তিনটে করে গাছ হয় আমার জন্য, কারণ খুব আশা করে আমি এই বীজগুলো বপন করলাম। এই প্রথম আমার বাগানে আমি এগুলো করতেছি, তো দেখা যাক কি হয়। তো বোম্বাই মরিচগুলো আমি এক এক করে এমন করে একটু ফাঁকা ফাঁকা করে দিলাম, যেন একটা গাছের সঙ্গে আর একটা লেগে না থাকে, কারণ লেগে থাকলে তখন আলাদা করে বসানো সম্ভব হয় না। তো যাই হোক, আর কি বলবো, খুব বেশি বড় ভিডিও করতে পারিনি, সিম্পল এইটুকু ভিডিও করেছি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এখানে যে বীজগুলো ফাঁকা ফাঁকা করে সব জায়গায় দিয়ে দিব, দিয়ে তারপর উপর দিয়ে মাটি ছিটিয়ে দিব। তবে আমি তার আগে আঙ্গুল দিয়ে একটু দেবে দিব যেন বীজগুলো ভিতরে থাকে, কারণ খুব বেশি উপরে থাকলে যদিও বা বীজটা জার্মিনেট হয়ে গাছ হয়, কিন্তু গাছ হওয়ার পরে বীজটা থেকে মানে গাছের গোড়াটা পরে পচে পচে যায়, মানে শিকড়টা উপরে থাকার কারণে গাছগুলো হেলে যায় আর কি। আর হেলে গেলে মাটির সঙ্গে লেগে যায়, তখন গাছটা নষ্ট হয়ে যায়। আর আমি যতবারই মরিচের বীজ দিচ্ছি ততবারই আমার মরিচের গাছগুলো কেন জানি খুব বেশি ভালো হচ্ছে না। অনেকেরই দেখি যে খুব সুন্দর বীজ ফেলে আর কত সুন্দর গাছ হয়ে যায় একদম, মানে সবগুলো বীজই জার্মিনেট হয় এবং গাছগুলো হেলদি হয়ে অনেক বড় বড় হয়, কিন্তু আমার কেন হচ্ছে না আমি সেটাই বুঝতে পারছি না। আসলে বীজ গজানোর পরে কি পানি দেওয়া যাবে না, নাকি পানি পানি না দিলে তো গাছও মরে যায়, আমি সেটাও দেখেছি।
কারণ গতবার আমি মরিচের গাছ রেখে আমার বাবার বাসায় গিয়েছিলাম, আর এসে দেখি পানি দেওয়া হয়নি জন্য গাছগুলো একদম শুকিয়ে চুনচুনা লেগেছে। তো উপর দিয়ে মাটি ছিটিয়ে দিলাম। এখন একটু পানি এনে আমি ছিটিয়ে দিব উপর দিয়ে হালকা করে, যেন বীজগুলো সরে না যায়। তো এগুলোকে আমি উপরে রাখবো না, এগুলোকে আমি এখানেই আমার যে কাঠ ঝোলানো রয়েছে ইনডোর প্ল্যান্টগুলো সেখানে আমি রেখে দিব। যদি যখন জার্মিনেট হবে তখন আমি ছাদে নিয়ে যাব। আল্লাহ হাফেজ।